আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো মিষ্টি কুমড়া গাছে কোন সার প্রয়োগের মাধ্যমে অধিক ফলন ধরাবেন এবং মিষ্টি কুমড়া গাছে অন্যতম দুইটি রোগবালাই সম্পর্কে ভিডিও শেষ প্রান্তে আলোচনা করব। আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবে। শীতকালীন সকল সবজির মধ্যে অন্যতম একটা সবজি হচ্ছে মিষ্টি কুমড়া, যা আমরা সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মিষ্টি কুমড়া বীজ বুনে দিতে পারি। আপনার মিষ্টি কুমড়ার চারার বয়স যখন 20 থেকে 25 দিন বয়স হবে, তখন চারা গাছের মধ্যে যেসব সার প্রয়োগ করবেন, সার প্রয়োগের পূর্বে চারা গাছের চারদিকের আগাছাগুলা তুলে ফেলতে হবে এবং চারদিকের মাটিটা খুঁড়ে নিতে হবে। মিষ্টি কুমড়া গাছের মধ্যে সাধারণত দুইটি কিস্তিতে সার প্রয়োগ করতে হয়। প্রথমবার যেভাবে সার প্রয়োগ করবেন, অর্থাৎ চারা গাছের চারদিকে এভাবে রিং প্রস্তুত করবেন। তো আমি যে সারগুলা চারা গাছের মধ্যে প্রয়োগ করব, এটা হচ্ছে সরিষার খৈল, যা গবাদি পশুর খাবার হিসাবেও খাওয়ানো হয়ে থাকে। এটা আপনারা বাজারে 60 থেকে 70 টাকা দরে কিনতে পেয়ে যাবেন। তো এই সারটা কিভাবে তৈরি করব, এখানে হাফ লিটার পানির মধ্যে 100 গ্রাম সরিষার খৈল আমি এক সপ্তাহ ভিজিয়ে নেব। এই সারটা ভিজিয়ে রাখলে প্রচুর পরিমাণে দুর্গন্ধ বের হয়, তার জন্য আপনারা যে কোনো পলি দিয়ে এভাবে বয়ামের মুখটা ঢেকে রাখবেন। দুই একদিনের মধ্যে এভাবে লেয়ার তৈরি করবে, তখন যে কোনো কাঠি দিয়ে আপনারা নাড়িয়ে দেবেন। এই সরিষার খৈল সার আমরা সরাসরি গাছে প্রয়োগ করব না, তার জন্য হাফ লিটার সরিষার খৈল সারের সাথে পরিষ্কার 1 লিটার পানি মিশিয়ে নিচ্ছি। তারপর আমরা চারা গাছের যে রিংটা প্রস্তুত করেছি সেই রিংয়ের মধ্যে সবকটা সার প্রয়োগ করব। এই তরল খৈল সারটা সম্পূর্ণ প্রাকৃতিক ও পরিবেশ বান্ধব জৈব সার। এই সরিষা খৈল সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম এবং বিভিন্ন মাইক্রো উপাদান রয়েছে, যা চারা গাছকে সঠিক মাত্রা বৃদ্ধি করাবে এবং ফুল ফল আনতে বেশ দ্রুত সাহায্য করবে। এক একটা মাদার ক্ষেত্রে আপনারা 1 লিটার সরিষার খৈল সার প্রয়োগ করুন। এই সরিষার খৈল সার দেখতে একদম হরলিক্সের মতো, যা চারা গাছের মধ্যে আপনারা 15 দিন পরপর প্রয়োগ করতে পারেন। গাছের গোড়ার মধ্যেও এই সারটা আপনারা প্রয়োগ করতে পারেন। তো এই সারের পাশাপাশি অন্যান্য যেসব রাসায়নিক সার দিচ্ছি, এক একটা মাদার জন্য 100 গ্রাম টিএসপি সার প্রয়োগ করছি। এই টিএসপি সার দিলে আপনার চারা গাছকে শিকড় গজাতে সাহায্য করবে এবং গাছের কাঠামো শক্ত করবে। আপনারা এক একটা মাদার জন্য 100 গ্রাম পরিমাণে এই সারটা প্রয়োগ করবেন। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি বা পটাশ সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এই সারটা প্রয়োগ করলে গাছের পটাশিয়ামের ঘাটতি পূরণ করবে এবং গাছের কাঠামো শক্ত করবে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। আপনারা এক একটা মাদার জন্য আপনারা 70 থেকে 80 গ্রাম পরিমাণে এই পটাশ সার বা এমওপি সারটা প্রয়োগ করবেন। এই সারগুলোর পাশাপাশি আপনারা পুরাডান যে দানাদারযুক্ত কীটনাশক রয়েছে, চারা গাছকে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করতে এই পুরাডান কীটনাশকটা প্রয়োগ করতে পারেন। এটা গাছের গোড়ার মধ্যে অথবা সারগুলোর সাথে প্রয়োগ করতে পারেন। এক একটা মাদার জন্য আপনারা 5 থেকে 10 গ্রাম পরিমাণে এই ফুরাডানটা প্রয়োগ করুন। সবকয়টা সার প্রয়োগের পর অবশ্যই রিংটা ভরাট করে দিতে হবে মাটি দিয়ে, তা না হলে এই খৈল সার থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ বের হবে এবং চারা গাছের গোড়ার মধ্যে বিভিন্ন ধরনের পোকার উপদ্রব দেখা দেবে। রিংটা অবশ্যই ভরে দেবেন। তারপর চারা গাছের গোড়াটা উঁচু করে রাখুন, যাতে করে গোড়ার মধ্যে কখনোই পানি জমে না থাকে। সার প্রয়োগের সাথে সাথে আপনারা চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করতে হবে। মিষ্টি কুমড়া গাছগুলাকে সুস্থ, সবল ও অধিক পরিমাণে ফলন পেতে আপনারা 2-4 দিন অন্তর অন্তর চারা গাছের গোড়াটা ভিজিয়ে দেবেন। এর পাশাপাশি মিষ্টি কুমড়া গাছে অধিক পরিমাণে স্ত্রী ফুল পেতে চারা গাছের গোড়ার দিকে যে কুশি বের হবে সেগুলো 4 থেকে 5 পাতা পর্যন্ত যে শাখা প্রশাখা রয়েছে সেগুলো অবশ্যই আপনারা এভাবে ছাঁটাই করে দেবেন। এতে করে উপরের দিকে অনেক শাখা প্রশাখা বের হবে আর সেইগুলার মধ্যে আপনার মিষ্টি কুমড়া গাছে স্ত্রী ফুলে ভরে যাবে। চারা গাছগুলোর মধ্যে যে সার প্রয়োগ করেছিলাম তার ঠিক 10 থেকে 15 দিনের মধ্যেই দেখতে পারবেন চারা গাছের রূপটা সম্পূর্ণ বদলে যাবে। আর তার ঠিক 10 দিন পরেই আবার দেখতে পারবেন আপনার মিষ্টি কুমড়া গাছে ফলন আসা শুরু হয়ে যাবে। মিষ্টি কুমড়া গাছে যখন ফলন আসে তখন অন্যতম একটা সমস্যা হচ্ছে ফল পচে যাওয়ার সমস্যা, যা বিভিন্ন ধরনের স্ত্রী মাছি পোকার আক্রমণের কারণে হয়ে থাকে। এই স্ত্রী মাছি পোকা প্রথমে কচি ফলের মধ্যে ডিম পাড়ে, ডিম থেকে কীড়া বের হয়, আস্তে আস্তে ফলগুলা বাদামি রং ধারণ করে, একসময় ফলগুলা হলদে হয়ে পচে যায়। এই মাছি পোকার কারণে যখন আপনার মিষ্টি কুমড়া ফলগুলা পচে যাবে, প্রাথমিক অবস্থায় আপনারা আক্রান্ত ফলগুলা জমি থেকে তুলে মাটিতে পুঁতে দেবেন এবং মাছি পোকাগুলা জমি থেকে ধ্বংস করবেন। ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আপনারা জমিতে বিষটপ প্রয়োগের মাধ্যমে মাছি পোকাগুলা দমন করতে পারবেন। এছাড়া আপনারা এই মাছি পোকা জমি থেকে দমন করতে জমিতে সেক্স ফেরোমন ফাঁদ প্রয়োগের মাধ্যমে মাছি পোকা দমন করতে পারবেন। বাজারে ইস্পানি কোম্পানি কিউপেরু, যা মাছি পোকা দমনের জন্য অত্যন্ত ভালো কাজ করে থাকে। এটা আপনারা 60 থেকে 65 টাকা ধরে কিনতে পেয়ে যাবেন। এক একটা প্যাকেটের মধ্যে 2টি লিওর থাকে। চালানাযুক্ত বয়াম বেছে নেবেন। এগুলা বয়াম আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন। প্রত্যেকটা বয়ামের নিচে 200 থেকে 250 মিলি আপনারা সাবানযুক্ত পানি প্রয়োগ করুন। এই ফেরোমন ফাঁদের সুগন্ধি পেয়ে যখন মাছি পোকাগুলা এসে বয়ামের মধ্যে বসবে তখন সাবানযুক্ত পানির মধ্যে পড়ে সব মাছি পোকাগুলা দমন হয়ে যাবে।
রাসায়নিক প্রসেসের মাধ্যমে আপনারা সাইফারমেথিন গ্রুপে কীটনাশক রিপকর্ড বা রেলোথিন প্রতি লিটার পানিতে 1 মিলি হারে স্প্রে করে দেওয়ার মাধ্যমে এই মাছি পোকাগুলো দূর করতে পারবেন। এছাড়া বন্ধুরা, মিষ্টি কুমড়া গাছে অন্যতম একটা রোগবালাই হচ্ছে ডাউনি মিলডু বা পাউডারি মিলডু, যা বিভিন্ন ছত্রাকজনিত সমস্যার কারণে এটা হয়ে থাকে। এই রোগটা দেখা দিলে আমাদের বয়স্ক চারা গাছের পাতার মধ্যে হলদে থেকে বাদামি রং ধারণ করে, আস্তে আস্তে গাছগুলা কালচে হয়ে মারা যায়। এই ছত্রাকজনিত সমস্যা দূর করতে ম্যানকোজেব ও মেটালক্সিল গ্রুপের ছত্রাকনাশক যেমন রিডোমিল গোল্ড অথবা আপনারা কোমোলাস বা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক গোল্ডজিম, এমকোজিম, ক্যাম্পানিয়ন, চ্যাম্পিয়ন যে কোনো একটা আপনারা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে 7 দিনের মধ্যে 2 বার স্প্রে করে দেবেন। তো বন্ধুরা, এইসব পরিচর্যার মাধ্যমে আপনি আপনার মিষ্টি কুমড়া গাছে অধিক ফলন পেতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।